কথাকে সুস্থ করে তুলতে হাজার চেষ্টা করছে অগ্নি, তবে হসপিটালে কথাকে মারতে হাজির আরেক কালপিট। কথা সিরিয়ালের আপডেটে আপনাকে স্বাগতম। বন্ধুরা, এই দিন সিরিয়ালের শুরুতেই দেখা যায় হসপিটালে কথাকে মারতে আসে প্রাম্ভিক। তবে সেই মুহূর্তে সেখানে হাজির হয় অগ্নি ও গুহবাড়ির আরও চার পাঁচজন। আর এই দেখে সেখান থেকে পিছন দিয়ে পালিয়ে যায় প্রাম্ভিক। বন্ধুরা, এর পরের অংশে দেখা যায় গুহবাড়িতে ঠাকুররা এসে কথা বলছে তারা কিভাবে পুজো করবে। ঠিক সেই মুহূর্তে সেখানে হাজির অগ্নি। তখন বাড়ির সকলে অগ্নিকে বরাবরের মতো কোশ্চেন করে যে কথা কেমন আছে। তখন অগ্নি কোনো প্রকার জবাব না দিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, এরপর দেখা যায় অগ্নির মা বলতে থাকে, অগ্নির চরম বিশ্বাস, করমচা গাছে পাতা জন্মালেই একমাত্র কথা সুস্থ হয়ে উঠবে। অগ্নি সেই প্রথম থেকেই বিভিন্নভাবে চেষ্টা করতে থাকলেও এখন পর্যন্ত কথার কোনো উন্নতি হয়নি। এরপর আবারও হসপিটালে যায় অগ্নি। এরপর অগ্নি কথার দিকে দেখে আর ভাবে, আমি ভেবেছিলাম তুই সুস্থ হয়ে উঠবি, তুই এখনো সুস্থ হোসনি, তবে তুই আমার একটা আবদার রাখিস, তুই অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠিস। তো বন্ধুরা, কথার আজকের এপিসোডটি কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।